হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা রচনা সমাজ সংস্কারক বিদ্যাসাগর। বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর সত্যেন্দ্রনাথ। ভূমিকা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে এই অভিধা সার্থক। তার স্বভাবের কাঠিন্য, সংগ্রামী মনের দুর্ধর্ষ বেগবত্তা, উগ্র পুরুষ বিক্রম প্রমাণ করে তিনি যথার্থ সিংহ শিশু। স্বীকার করতেই হবে, আত্মদ্বন্দ্বে লিপ্ত, দুর্বল, কর্মবিমুখ, পরশ্রীকাতর, স্বার্থপর, তামসিকতার অন্ধকারে নিমজ্জিত বাঙালির মধ্যে বিদ্যাসাগরের মতো তেজদীপ্ত ঋজু মেরুদণ্ড বিশিষ্ট মানুষের আবির্ভাব একটা অদ্ভুত ঐতিহাসিক ঘটনা। জন্ম, পিতৃপরিচয় ও শিক্ষা। মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে, পূর্বতন হুগলি জেলা, এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন। পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভগবতী দেবী। প্রথম পাঠ্যজীবন অতিবাহিত হয় গ্রামের পাঠশালায়। পরে কলকাতায় এসে ভর্তি হন সংস্কৃত কলেজে। অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। মাত্র বারো বছর অধ্যয়ন করে সংস্কৃত সাহিত্য, ব্যাকরণ, ন্যায়, বেদান্ত, স্মৃতি, অলঙ্কার প্রভৃতি নানা বিষয়ে পাণ্ডিত্য অর্জন করে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। কর্মজীবন। তখন বিদ্যাসাগরের মাত্র একুশ বছর বয়স। পাঠ্যজীবন শেষ করে ফোর্ট উইলিয়াম কলেজে সংস্কৃত বিভাগে অধ্যাপনার মাধ্যমে শুরু করেন কর্মজীবন। পরে আপন কর্মদক্ষতায় হন সংস্কৃত কলেজের অধ্যক্ষ। বিশেষ বিদ্যালয়ে পরিদর্শকের পদে তিনি নিযুক্ত হন। তার দিনগুলি অতিবাহিত হয় নানা মানব কল্যাণকর কাজে, যেমন সমাজ সংস্কারে, শিক্ষা বিস্তারে ও সাহিত্য সাধনায়। সমাজ সংস্কার। বিদ্যাসাগরের সমাজ সংস্কারমূলক কাজের মাধ্যমে বিধবা বিবাহ প্রচলন ও বহু বিবাহ নিরোধ তার স্মরণীয় কীর্তি। প্রকৃতপক্ষে তার এত বড় মানসিক শক্তি ও নিরন্তর সংগ্রামের উৎস ছিল তার সংবেদনশীল হৃদয়, গভীর দেশানুরাগ, অগাধ আত্মমর্যাদাবোধ ও অতুলনীয় স্বাজাত্যভিমান।
শিক্ষাবিদ বিদ্যাসাগর সংস্কৃত ভাষায় পণ্ডিত হলেও বিদেশি ভাষা ও সংস্কৃতির প্রতি ছিলেন উদার মনের লোক। তিনি বুঝেছিলেন ইংরেজি শিক্ষাকে বাতিল না করে বরং তা প্রবর্তনের মাধ্যমে মধ্যযুগীয় সংকীর্ণ শিক্ষা ব্যবস্থার অবসান ঘটানো সম্ভব হবে। এই উদ্দেশ্যে তিনি স্থাপন করেন বহু শিক্ষা কেন্দ্র। কলকাতায় তার প্রতিষ্ঠিত মেট্রোপলিটন ইনস্টিটিউশন, বীরসিংহ গ্রামে তার মায়ের নামে প্রতিষ্ঠিত ভগবতী বিদ্যালয় তার শিক্ষানুরাগী মনের পরিচায়ক। স্ত্রী শিক্ষা প্রসারেও তার অবদান অতুলনীয়। বাংলা গদ্যের জনক বিদ্যাসাগর বাংলা গদ্যের জনক। তার পূর্ববর্তী বাংলা গদ্য ছিল আড়ষ্ট, নীরস, গঠনগত দিক থেকে শিথিল ও দুর্বল। তিনি রচনা করেন সাবলীল ছন্দবিশিষ্ট, মধুর, প্রাঞ্জল ও প্রসাদগুণ সম্পন্ন গদ্য। তৎসম শব্দবহুল সাধুভাষা হলেও তা পরিণত হয়নি ভট্টাচার্যের নীরস রচনাতে। তার রচনা প্রধানত ত্রিবিধ: মৌলিক, অনুবাদ ও শিশুপাঠ্য। শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস প্রভৃতি অনুবাদ গ্রন্থ সত্ত্বেও তার প্রতিভা গুণে পরিণত হয়েছে মৌলিক রচনায়। আত্মজীবনীমূলক রচনা বিদ্যাসাগর চরিত তার মৌলিক রচনার উৎকৃষ্ট নিদর্শন। শিশু বিদ্যার্থীদের জন্যে রচনা করেছেন বহু গ্রন্থ। বর্ণপরিচয়, বোধোদয়, কথামালা, আখ্যান মঞ্জুরি প্রভৃতি উল্লেখযোগ্য। দয়ার সাগর বিদ্যাসাগর বিদ্যারই সাগর ছিলেন না, ছিলেন দয়ার সাগর। কোনো প্রার্থী তার কাছে হাত পেতে বিমুখ হননি কখনো। তার দানের খ্যাতি আজও বাংলার ঘরে ঘরে বিদিত। মাতৃভক্তি বিদ্যাসাগরের মাতৃভক্তির নানা কাহিনী জানেন সকলে। মায়ের ডাকে পাড়ি দিয়েছিলেন বন্যাক্ষুব্ধ উত্তাল দামোদর। মায়ের মনোবাঞ্ছা পূর্ণ করার উদ্দেশ্যে কম্বল বিতরণ করেছিলেন দরিদ্র গ্রামবাসীদের মধ্যে। যে কোনো কঠিন কাজ করার আগে নিতেন মায়ের সম্মতি। উপসংহার বিদ্যাসাগর প্রাতঃস্মরণীয় ও ক্ষণজন্মা পুরুষ। আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই তিনি পরলোক গমন করেন। বাংলাদেশে তিনি এখনও তুলনারহিত, অনন্য ও অদ্বিতীয়। তার চরিত্র মাহাত্ম্য স্মরণ করে বাংলার নানা মনীষী নিবেদন করেছেন তাদের কৃতজ্ঞ চিত্তের শ্রদ্ধার্ঘ্য। তার সম্পর্কে আরও বলা হয়, ঈশ্বরচন্দ্রকে নতুন করে চিনতে হবে, দেশের তরুণ তরুণীদের কাছে, কিশোর কিশোরীদের কাছে নতুন করে চেনাতে হবে।
বিদ্যাসাগর মানে মাতৃভক্তি নয়, বিদ্যাসাগর মানে বিধবা বিবাহ নয়, বিদ্যাসাগর মানে দয়া দাক্ষিণ্য নয়, বিদ্যাসাগর মানে হলো ইস্পাত, যে ইস্পাত দিয়ে তৈরি হয় জাতীয় জীবনের কাঠামো। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।